সতর্ক বার্তা, এই নাটকের সম্পূর্ণ চরিত্র কাল্পনিক। এটি যদি কাকতালীয়ভাবে কারোর সাথে মিলে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিও তৈরিকারী বা অভিনয়কারীগণ দায়ী নয়। নাটকের নাম যা ভেবেছিলাম। কন্টেন্ট ক্রিয়েটর চরিত্রে রিপন ভৌমিক, মাস্টার চরিত্রে মোহাম্মদ মনিরুল ইসলাম, পার্শ্ব চরিত্রে মোহাম্মদ আলামিন হোসেন, ক্যামেরাম্যানের দায়িত্ব ছিলেন মোহাম্মদ রাসেল ইসলাম। সালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও আছি, মোটামুটি ভালোই আছি।
তো শুনলাম আপনি নাকি কিসের কন্টেন্ট মন্টেন্ট তৈরি করতেছেন।
হ্যাঁ, ওই একটু চেষ্টা করতেছি আর কি,
আচ্ছা আচ্ছা, তো আপনি চাকরি বাকরিও করেন, আপনার এসব করা লাগবে কেন?
জাস্ট একটু পরিচিতি পাবার জন্য আর কি মাস্টার সাহেব।
হুম, কত দেখলাম এসব হুদাই, এসব করে সারা জীবনেও কিছু করতে পারবেন না। যদি পারেন তাহলে করে দেখায়েন।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুনতেছি রিপন সাহেব নাকি কিসের কন্টেন্ট মন্টেন্ট তৈরি করতেছেন, তো আপনি এসব সম্বন্ধে কিছু বলেন।
রিপন সাহেব ভাইয়ের কি কথা বলবো, খায় দায় কাজ না, হোদাই এগুলা করছে, এগুলা করে কি হবে?
আসলেই তাই, চলেন
আসেন এসব বাদ দিয়ে আমরা ঘুরতে যাই ওর সাইডে।
চলেন চলেন চলেন, ঠিক আছে।
মাস্টার সাহেব, আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি,
ভাই কি খবর? বলেন কি? দেখি দেখি।
এই যে দেখেন,
তাই তো,
তাহলে আমরাও শুরু করে দিই।
হ্যাঁ চলেন।
এর মধ্যে কিছু ধান্দা টান্দা আছে মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই ধান্দা আছে, তাছাড়া তো রিপন সাহেব এসবের মধ্যে ঢুকবে না।
না ঠিকই, এটাই তো শুরু করে।
চলেন চলেন, আমরাও একসাথে শুরু করি। তো ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেন, তো কয় ডলার ইনকাম করলেন?
এই যে দেখেন, দুই ডলার ইনকাম করেছি।
তো দুই ডলারের কি ভবিষ্যৎ কি? দুই ডলারে কয় টাকা হয়?
এটা এখন তো ফেসবুকের একটু আপডেট চলতেছে, হ্যাঁ এখন একটু কম আসবে, পরে আবার বেশি আসবে।
তাই এসবের ভাত ভিক্ষা হবে না ভাই, বাদ দেন বাদ দেন।
তাই আপনি কি ডিসএনকারেজ করছেন বিষয়টাকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি দেখলাম, ভেবেছি দেখলাম এসব করে কোনো লাভ হবে না, ভবিষ্যৎ অন্ধকার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই সব লোকজন অন্ধকারে চলে যাচ্ছে।
জি ভাই, জি জি,
মাস্টার সাহেব বিজ্ঞ মানুষ, এখন হয়তো হতেও পারে সেটা।
অবশ্যই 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 ভেবে চিন্তে দেখেন।
আমরা চেষ্টা করে দেখি কি করা সম্ভব হয়।
ঠিক আছে,
ওকে মাস্টার সাহেব, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
অবশ্যই আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক, বাংলার ঐতিহ্য পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা এবার চেষ্টা করছি ভালো কিছু তৈরি করবার জন্য। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এজন্য আমার এই পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন, যাতে ভালো ভালো কিছু আরো উপহার আনতে পারি এবং আপনারা দেখতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে সঙ্গে থাকবার জন্য।